নমস্কার, মলয়বাবু বলছেন?
হ্যাঁ বলছি বলছি
বলছি দাদা, আজকে সোশ্যাল মিডিয়াতে একটা খবর দেখলাম যে ডিএ মামলাতে তো ধরুন খরচা সমস্ত সংগঠনেরই হচ্ছে, আপনাদেরও হচ্ছে বা বাকি সংগঠনদেরও হচ্ছে।
হ্যাঁ
তো ইউনিটি ফোরামের পক্ষ থেকে নাকি আপনাকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে একসাথে মামলা লড়ার জন্য খরচের দৃষ্টিভঙ্গিতে, তো এই বিষয়ে আপনার মতামত কি?
হ্যাঁ না, বাজে কথা, মিথ্যে কথা বলছে। কারণ আমরা কেন লড়তে যাব? আমরা আমরা তো এককভাবে মামলা লড়ছি আজ থেকে না, বহুদিন আগে থেকেই মামলা লড়ছি। আর সুপ্রিম কোর্টে এসছি, সুপ্রিম কোর্টে আমরা তো জানি যে সুপ্রিম কোর্টে একটা বিশাল খরচ, তার জন্য তো আমাদের কর্মচারী সমাজ আছে, আমরা প্রয়োজনে তাদের কাছে হাত পাতবো আমরা।
হুম হুম হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ওদের সঙ্গে তো বহুদিন সম্পর্ক ছিন্ন করেছি এক প্রকার। অতএব আমরা নিজেরা যেভাবে লড়ছি, আমাদের আইনজীবী মানে ধরুন ওই সুপ্রিম কোর্টের আইনজীবী মাননীয় আপনার রৌফ রহিম, তিনি আমাদের অ্যাডভোকেট অন রেকর্ড এতদিন ছিলেন ছিলেন তিনি সম্প্রতি সিনিয়র অ্যাডভোকেট হয়ে গেছে।
হুম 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 হুম
হ্যাঁ, তারই পরিচিত হ্যাঁ একজনকে অ্যাডভোকেট অন রেকর্ড করেছে এবং তিনি এখন সওয়াল জবাব করেন।
হুম হুম
আমরা তাকে নিয়েই থাকবো এবং আমাদের এদিকে বিকাশবাবু এবং ফিরদৌস সালিম থাকবে।
হুম
এটা আমরা বারবার বলেছি। অনেকেই বলছে যে আপনারা আরো বড় আইনজীবী নিয়ে নামতে, আমরা আমাদের যা আর্থিক আর্থিক ক্ষমতা তাতে এই যে মানে অ্যাডভোকেটরা আমাদের মামলা লড়ছে, আমরা সেই দিয়েই জয় ছিনিয়ে আনবো।
হুম হুম হুম
আর আমরা অন্য কোনো কারো বক্তব্য যে বলছে সে তার দায়িত্ব নিয়েই বলছে, কিন্তু আমরা এর সম্পূর্ণ বিরোধিতা করছি। আমরা এই মত পরিবেশন করেনি, মিথ্যে কথা বলছেন, সম্পূর্ণ মিথ্যে কথা।
তার মানে আপনারা ডিএ মামলা যেমন এককভাবে লড়ছেন সেইভাবেই এককভাবেই লড়বেন।
একদম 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 এককভাবে লড়বে, একদম একদম।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
রাখলাম মলয়দা।
হ্যাঁ হ্যাঁ।
হুম।